পল্লী কর্ম_সহায়ক_ফাউন্ডেশন থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। অনেক দিন পর কিন্তু একটি এনজিওর বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনার তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক, ক্রেডিট অফিসার একশো জন, দুই, সহকারী IT manager একজন এবং তিন, অভ্যন্তরীণ নিরীক্ষণ ও মনিটরিং অফিসার চারজন। সবসময় যদি এনজিওর সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি Dakjuga এর মাধ্যমে করতে হবে। আপনি Dakjuga ব্যতীত আবেদনটি করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। এবং বর্তমানে কিন্তু আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ উনিশ অক্টোবর দু হাজার তেইশ এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন থেকে। এখানে কিন্তু পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে তিনটি ক্যাটাগরি রয়েছে। তো এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এক নাম্বার ক্যাটাগরি ক্রেডিট অফিসার একশো জন। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এক নাম্বার ক্যাটাগরি ক্রেডিট অফিসার একশো জন। এখানে স্নাতক বা সমান। এখানে যদি আপনি স্নাতক কমপ্লিট করেন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন, অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে যখন আপনার জবটি স্থায়ী হবে, আপনাকে স্যালারি দেওয়া হবে সাতাশ হাজার তিনশত টাকা। এবং এখানে কম্পিউটার পরিচালনা হালকা বেসিক জ্ঞান থাকতে হবে এবং সেই সাথে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বলাই হচ্ছে যে সার্কুলারটিতে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়স মোস্ট ইম্পর্টেন্ট, বয়সের বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন, যেমন বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং পঁচিশ বছরের কম নহে। এবং হিসাবটি করবেন উনিশ দশ দু হাজার তেইশ অনুযায়ী। আপনি হিসাব করবেন উনিশ দশ দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়স যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা দরকার নেই। আপনি যদি ডিগ্রি বা অনার্স যদি কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন। এবং ক্রেডিট অফিসার একশো জন। এরপর দুই দেখতে পাচ্ছেন সহকারী IT manager একজন, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর। এবং এছাড়াও এখানে রয়েছে জাতীয় পর্যায়ে ক্ষুদ্রায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থার সফটওয়্যার কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। সর্বশেষ তিন, অভ্যন্তরীণ নিরীক্ষণ ও মনিটরিং অফিসার, পদের সংখ্যা চারজন। এখানে স্নাতকোত্তর এবং এখানে রয়েছে দুই বছরের অভিজ্ঞতা লাগবে এবং সে সাথে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। সবশেষে আমি আবেদন প্রসেসটি বলে দেবো যে আপনি কিভাবে আবেদনটি করবেন। এখানে বলাই হচ্ছে আগ্রহী প্রার্থীদের পূর্ণজীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, মূল শিক্ষাগত সনদপত্র সমূহের ফটোকপি, সাম্প্রতিককালের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক ফ্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফ্যানকাসানা প্লট, এখানে যে ঠিকানাটা রয়েছে বনানী Dhaka বারো তেরো, এই ঠিকানা বরাবর আপনাকে Dakjuga পৌঁছাতে হবে উনিশ অক্টোবরের মধ্যে। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ উনিশ অক্টোবর দু হাজার তেইশ। আমি আবারও বলবো, আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা অ্যাপ্লাইটি করবেন। সবসময় যদি বড় নিয়োগগুলো পেতে চান এনজিওর, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।